ওমানে জরিমানা মওকুফের যে বিষয়টা সেটা নিয়ে কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। ওমানে জরিমানা মওকুফ নিয়ে আপনার গত বছরের শেষের দিকে ডিসেম্বরে অথবা জানুয়ারির দিকে কিন্তু একটা আপনার আইন পাশ হয়েছিল। এটা নিয়ে কিন্তু অনেকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু আপনার ভিডিও তৈরি করেছে যে হ্যাঁ, এই আইনটা কার্যকর হয়ে গিয়েছে, অলরেডি সিস্টেমে ঢুকে গিয়েছে, তাহলে এখন কেন আপনার বিড়ম্বনা সৃষ্টি হইতেছে বা এটা সিস্টেমে কেন এখনো আসে নাই বা কার্যকর কেন হইতেছে না? আপনাদের মনে কিন্তু এরকম একটা প্রশ্ন জাগতে পারে। এই আইনটা পাশ হয়েছে মাত্র, কিন্তু এখনো সিস্টেমে এটা কার্যকর হয় নাই, যার কারণে আপনারা এই সুবিধাটা পাইতেছেন না। এটা কিন্তু সর্বোচ্চ দশ বছর যারা অবৈধ আছে তারা কিন্তু এই সুবিধাটা পাবে। অবৈধ প্রবাসী মানে কোনো জরিমানা ছাড়া কিন্তু পতাকা লাগাতে পারবে আপনার সর্বোচ্চ দশ বছর যারা অবৈধ। আর জরিমানা মওকুফের যে বিষয়টা সেটা কিন্তু সর্বোচ্চ সাত বছর পর্যন্ত পাবে। অর্থাৎ আপনি যদি সাত বছর অবৈধ থাকেন তাহলে আপনার কোনো জরিমানা দিতে হবে না। আর আপনি যদি দশ বছর অবৈধ থাকেন তাহলে আপনাকে সাত বছর বাদে তিন বছরের যে জরিমানাটা আছে সেটা দিয়েই কিন্তু পতাকা লাগাতে হবে। বিষয়টা হচ্ছে এটা। কিন্তু এখন মূলত কথা হলো যে এটা কার্যকর হচ্ছে না কেন বা সিস্টেমে কেন আসতেছে না, এটা কিছু জটিলতা আছে বা বিভিন্ন জায়গায় আপনার তারা যে আইনটা করেছে সেটা অডিট হইতেছে বা এটা নিয়ে তারা কাজ করতেছে, যার কারণে এটা এখনো সিস্টেমে আসে নাই। যখনই আসবে আমি আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমাকে আমার সাথে সংযুক্ত থাকবেন। সিস্টেমে কোন দিন আসবে, তো এটার কোনো সম্ভাবনা আছে কিনা অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন। তো সিস্টেমে আসার সম্ভাবনা আছে, ঈদের পর পরই এটা সিস্টেমে কার্যকর হওয়ার সম্ভাবনা আছে। তো অনেক কার্যক্রম শুরু হয়ে গিয়েছে বা সিস্টেমে এসে পড়েছে বলে কিন্তু অনেকেই মানে অনেক দালালরাই কিন্তু আপনার বলবে যে হ্যাঁ এটা কার্যকর হয়ে গেছে, আপনার টাকা জমা দেন। আসলে বিষয়টা না, এখনও কিন্তু কার্যকর হয় নাই, হয় নাই। আপনাদের থেকে টাকা হাতিয়ে নেওয়ার এটা একটা সিস্টেম, প্রতারক চক্রের ফাঁদে আপনারা পা দিবেন না, অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।